পূর্ব বর্ধমানের বর্ধমান এক নম্বর ব্লকের একাধিক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দীর্ঘ প্রায় এক মাস ধরে শিশু, গর্ভবতী মহিলাদের জন্য রান্না বন্ধ। ভাত, ডাল, সবজি কিংবা খিচুড়ি কিছুই দেওয়া হচ্ছে না। হঠাৎ করেই খাবার বন্ধ হয়ে যাওয়ায় সমস্যায় পড়েছেন গর্ভবতী মা থেকে ছোট ছোট শিশুরা।
এক মাস ধরে বন্ধ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্না। একটি দুটি না, পূর্ব বর্ধমানের ভিটা, সোনপুর, তেঁতুলিয়া, বারাসতি, মিড়েরডাঙ্গা, দাসপুর, কলিগ্রাম সহ প্রায় প্রতিটি গ্রামে একই পরিস্থিতি। পড়ুয়া, গর্ভবতী বা প্রসূতি মায়েরা যাচ্ছেন পুষ্টিকর খাবারের জন্য, কিন্তু তা পাওয়া যাচ্ছে না। কখনো মিলছে গোটা ডিম, তো কখনো মিলছে আধখানা ডিম। খিচুড়ি সবজির দেখা নেই।
দিন ধরে বন্ধ, শুধু ডিম সেদ্ধ আর কিচ্ছু দেয় না।
ডিম সিদ্ধ কি পুরো দেয় না অর্ধেক?
হ্যাঁ, পুরোই দিচ্ছে।
কি জানাচ্ছে দিদিমণিরা, কি বলছে?
চাল নেই এটাই বলছে।
চাল নেই বলছে।
হ্যাঁ।
এক মাস ধরে খিচুড়ি পাওয়া যায় না, দিচ্ছে না ছেলের নাতি নাতনি দিকে নেই। আর যেদিনে যাচ্ছি আধখানা ডিম, কোনো দিন একটা ডিম এরকম করে দিচ্ছে।
কেন মিলছে না খিচুড়ি? দিদিমণি বলছেন চাল ডাল আসছে না।
তাহলে আমাদের অফিস থেকে চাল পাঠালে তবেই তো আমরা সেই ভাতটা বা খিচুড়িটা দিতে পারবো। চাল না এলে কীভাবে দেবো? সেই জন্যে আমাদের ডিম সিদ্ধ করে দেওয়া হয়।
তো খাবার দেওয়ার
উনষাট জন, আর যারা আসে তারাই পায়। মা বাচ্চা সবই আছে, গর্ভবতী মা, প্রসূতি মা, বাচ্চা।
প্রসূতি মা।
কেন খাবার বন্ধ তা নিয়ে তুঙ্গে তরজা।
আমি খবরটা আজকেই পেয়েছি এবং ডিপিও আইসিডিএস ওনাকে আমি বলেছি কালকে সিডিপিওকে ওখানে পাঠাতে এবং কি ঘটনার বিস্তারিত ব্যবস্থা গ্রহণ করতে। যদি কী কারণে চাল নেই বা নাই কেন সেটা অবশ্যই যদি না থাকে কালকের মধ্যে ব্যবস্থা করতে হবে, সেটা বলে দেওয়া হয়েছে।
তৃণমূল কংগ্রেসের দ্বারা পরিচালিত প্রশাসন, তারা তৃণমূল কংগ্রেসের নামক এই চোর সরকারটাকে কিভাবে টিকিয়ে রাখবে ছাব্বিশে নির্বাচনে, সেই নিয়ে এসআইআর এ ভুয়ো নাম নথিভুক্ত করতে ব্যস্ত আছে। আর এখানে গর্ভবতী মায়েরা, শিশুরা, তারা যে পর্যাপ্ত পুষ্টিকর খাবার পাচ্ছেন না, সেই নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই।
হঠাৎ করেই খাবার বন্ধ হয়ে যাওয়ায় ক্ষুব্ধ স্থানীয়রা। সন্তোষ দাসের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।